Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার ঘর থেকে সকল ধরনের মশা দূর করে নিতে পারবেন। বন্ধু, মশা এমন একটি পতঙ্গ যা আমাদের শরীরে কামড়িয়ে বা হুল ফুটিয়ে দিয়ে কিন্তু অনেক রক্ত নিয়ে নেয় এবং আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়ায়, যা ছোট বাচ্চাদের জন্য খুবই মারাত্মক। বন্ধু, এটি এমন কিছু কিছু ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয় যাতে আমাদের খুবই সমস্যা হয় এবং এই অসুস্থতা কিন্তু সহজে ভালো হতে চায় না। তাই এই মশা তাড়ানোর জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাসায়নিক উপায় অবলম্বন করে থাকি, বিভিন্ন কয়েল ব্যবহার করে থাকি। যেমন আমরা এই ধরনের কয়েল যদি প্রত্যেকদিন ব্যবহার করে থাকি তাহলে কিন্তু ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য শ্বাসকষ্টেরও কারণ হয়ে দাঁড়ায় এই কয়েল। এবং এই কয়েল যদি আপনি একটি বাসাতে বেশি দিন ব্যবহার করে থাকেন তাহলে সেই বাসাতে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। এবং আরও একটি ভয়ানক তথ্য হচ্ছে, একটি কয়েলে যে পরিমাণ ধোঁয়া বের হয় বা যা ধরনের ক্ষতি হয় তা কিন্তু কয়েকটি গুণ সিগারেটের থেকেও বেশি। তাই আপনারা এই কয়েলটাকে দূরে রাখবেন। কিন্তু কয়েল যদি আমরা দূরে রাখি তাহলে কিন্তু এই মশার উপদ্রব আরও বেড়ে যায়। তাই আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে মশা দূর করার জন্য একটি উপায় নিয়ে এসেছি। বন্ধু, এটি এমন একটি উপায় যা ব্যবহার করলে আপনার ঘরে মশা ঢোকা একদম ভুলেই যাবে। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে এটি তৈরি করে নেবেন এবং কিভাবে ব্যবহার করবেন। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে লেবু। এই লেবুতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ঘর থেকে বা আমাদের যে কোনো জায়গা থেকে সকল ধরনের কীটপতঙ্গ দূর করার জন্য খুবই উপকার করে। কিন্তু এই লেবু শুধু একা ব্যবহার করলে কিন্তু হবে না, তার সাথে আপনাকে আর একটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে লবঙ্গ। বন্ধু, এই লবঙ্গ আর এই লেবুর রস দুটি যদি একত্রে হয়ে যায় তাহলে কিন্তু একটি সুন্দর ফ্লেভার বের হয়, আর এই ফ্লেভারটা মশা কখনোই সহ্য করতে পারে না। এটি একটি পরীক্ষিত রেমেডি, আপনি ব্যবহার করে দেখবেন। বন্ধু, এর জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে এই লেবুটি আপনাকে দুই ভাগে কেটে নিতে হবে। বন্ধু, আমি এটি ঠিক মাঝখানে ভালোভাবে কেটে নিচ্ছি। আপনি আপনার বাসাতে এটি ব্যবহার করতে পারেন, বিশেষ করে পড়ার টেবিলে বা খাটের আশেপাশে এটি লাগিয়ে রাখলেও কিন্তু খুবই উপকার হবে। যখন আপনি ঠিক এইভাবে কেটে নেবেন তারপরে আপনাকে যেটি করতে হবে, এই যে বাকি লবঙ্গ থাকলো এই লবঙ্গগুলো এর মধ্যে খুবই ভালোভাবে গেঁথে নিতে হবে। বন্ধু, দেখুন যে আমি এখানে এটি গেঁথে নিচ্ছি। বন্ধু, এভাবে আপনি এই লেবুর মধ্যে লবঙ্গগুলো সাজিয়ে নেবেন।
বন্ধু, আমি খুবই ভালোভাবে এই লবঙ্গগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি এটি কিভাবে এর মধ্যে দিয়ে নিচ্ছি। বন্ধু, এটি এমনভাবে দিয়ে নেবেন যাতে এই লবঙ্গর হাফ এর ভেতরে ঢুকে যায়। বন্ধু, এই লবঙ্গ যখন এই লেবুর রসের ভেতরে এভাবে ঢুকে যাবে তখন এই দুটি মিলে একটি সুন্দর ফ্লেভার বের হবে যা মশারা কখনো সহ্য করতে পারে না। বন্ধু, এবার দেখুন যে আমি এই লেবুর ভেতরে এই লবঙ্গগুলো খুবই ভালোভাবে ঢুকে নিয়েছি। বন্ধু, এটি যখন আপনি এভাবে ঢুকিয়ে আপনার পায়ের কাছে বা যেখানে মশা বেশি পড়ার টেবিলের নিচে বা আপনি আপনার বিছানার কাছেও কিন্তু এটি রেখে দিতে পারেন। এভাবে যদি আপনি এটি রেখে দেন তাহলে এইখানে যে ফ্লেভারটা বের হয়েছে এই ফ্লেভারের কারণে এই মশাগুলো আর কখনো আসবে না। বন্ধু, এটিতে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই যা আপনার শরীর বা স্বাস্থ্যের জন্য ক্ষতি করবে এবং এখানে কোনো রাসায়নিক পদার্থ নেই যা আপনাদের শ্বাসকষ্টের জন্য কারণ হয়ে দাঁড়াবে। এটি হান্ড্রেড পার্সেন্ট একটি ঘরোয়া উপায় যা ব্যবহার করলে কোনো ক্ষতি ছাড়াই খুবই উপকার পাবেন। তাই আপনারা এটি ঘরে বসে তৈরি করে নিয়ে রাখতে পারেন মশার উপদ্রব থেকে বাঁচার জন্য। বন্ধু, এটি আপনি করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।